এবার দুটি বাড়ির মাঝের কমন রাস্তায় যাতায়াত নিয়ে চলল দুই প্রতিবেশীর মধ্যে মারামারি,চললো গালিগালাজ। এবার এমনই ঘটনার সাক্ষী রইল শ্রীরামপুর মাহেশ। গত সাতই নভেম্বর দুটি বাড়ির মাঝের রাস্তায় যাতায়াত নিয়ে দুই প্রতিবেশীর মধ্যে ঝামেলার সূত্রপাত। জানা গেছে, কয়েকদিন আগে হুগলির শ্রীরামপুর মাহেশে সুষমা ঘড়ুই নিজের বাড়ির সামনের প্যাসেজে একটি গেট লাগিয়েছিলেন। সেই গেটটিকে পাশের বাড়ির মালিক বিশ্বনাথ ঘোষ তার দুই পুত্র ও দুই বিবাহিত কন্যা ভেঙে দেওয়ার চেষ্টা করে। দেখতে পেয়ে সুষমা ঘড়ুই প্রতিবাদ করতে গেলে তাকে বিবস্ত্র করে মারে বিশ্বনাথ ঘোষের পরিবারের লোকজন। এমনকি পুলিশের সামনে তার স্বামী ও সাত বছরের কন্যাকেও মারা হয় বলে অভিযোগ। পুলিশ নির্বাক দর্শক হয়ে দেখতে থাকে। সিসিটিভি ফুটেজেও সেই ঘটনাটি স্পষ্ট দেখা যায়।
এর ভেতর থেকে বেরোবে।
হ্যাঁ, আমি এখান থেকে বেরোবো, ভেতরে
হ্যাঁ, তোর জায়গাটা তোদের না?
আমি তো ঠিক করে ওই ব্যাংকে চলে যাচ্ছি।
হ্যাঁ, অসভ্য মহিলা কোথাকার! হুম, আবার ভিডিও কল মারাচ্ছ, শয়তান কোথাকার!
এই করুন না, ভিডিও কল করতে দে।
আবার জ্বালিয়ে মারছো সবাইকে।
ডাক ডাক। বেটা ভাঙছে, এত বড় সাহস অসভ্য মেয়েটার।
এই, কি কথা বলছিস?
এই আঙ্গুল নামা, আঙ্গুল নামা, আঙ্গুলটা নামা, আঙ্গুল নামিয়ে কথা বল।
কি কথা বলছিস? কি কথা বলছিস? কেন না বলবো? কেন? তুই কি বললি? তুই কি বললি বল? তুই কি বললি?
আমার নামে রেকর্ড, আমি বলবো না তো কে বলবে?
তুই কি বললি? দেবো না এক্ষুনি।
দে দে দে, ক্ষমতা থাকে দে।
বড্ড কথা হয়ে গেছে না? হ্যাঁ, তোরা দুজন মিলে জ্বালিয়ে মারছিস আমার বাড়ির লোককে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, কেন রে?
হ্যাঁ, কেন রে? তোর হচ্ছে না, তোর তোর জায়গা অনেক দরকার, তোদের জায়গা অনেক দরকার।
এই ডাক না, ডাকো না।
হ্যাঁ, তোদের জায়গা অনেক দরকার।
জায়গা আছে দেখবো,
হ্যাঁ, তোদের জায়গা দরকার না অনেক?
কতটা জায়গা আছে দেখবো।
সরে যাও, সরে যাও, ভালোভাবে সরে যাও। তুমি সরো। তোদের জায়গা অনেক দরকার না? তোদের খোল হচ্ছে না?
ডাক ডাক।
তোদের এত খোলা দরকার না? তোদের খোল হচ্ছে না না? পেছনে সমানে তোরা অনেক দিন ধরে লাগছিস পেছনে। হ্যাঁ, তোদের খোল ভর্তি হচ্ছে না?
এই দেখো না কি করছে, ইট দিয়ে মারতে আসছে।
হ্যাঁ, কে দিয়ে মারতে আসছে? একদম বাজে কথা বলছিস।
এই তোরা আছে এখন, এইট আছে।
তোদের গেট ভেঙেছিস। হ্যাঁ, তুই ভালো, তুই সতী, তুই সতী, তুই।
এইবার এবার দেখ, হ্যাঁ ঠিক আছে, না না তোরা সত্যি, তোদের পুরো গোষ্ঠীটা সত্যি, ঠিক আছে ঠিক আছে, দেখ।
হ্যাঁ, আমরা সতী। তুই সতী।
না না আমি অসত্যি, তোরা সব সত্যি।
কি আমরা সতী তো, কি কি বলেছিস তুই?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোরা চরিত্রহীন।
এখানে সবাই
হ্যাঁ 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 হ্যাঁ, যা যা যা, হ্যাঁ হ্যাঁ ভেঙে দেবে।
সর, সর, সরে যা। ভালো তুই। তোর একা রাস্তা। হ্যাঁ, কি ব্যাপার হয়েছে বলো?
প্রমাণটা দেখাও, এখানে প্রমাণটা দেখাও, এখানে প্রমাণটা দেখাও যে তোমাদের জায়গা এটা। দেখাও প্রমাণ এখানে। সরাও, ওকে সরাও, প্রচুর বার বেড়ে গেছে, সরাও।
এরপর দুপক্ষ থেকেই শ্রীরামপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়। যদিও পুলিশ গোটা ঘটনার তদন্ত করছে বলে জানা গেছে। এদিন সুষমা ঘড়ুই বলেন, আমার প্রেমিসেসে আমি গেট দিচ্ছি, তারপরও কেন আমাকে বিবস্ত্র করে মারা হলো? এমনকি এখনও দিনরাত আমাকে প্রাণনাশের হুমকি দেওয়া হচ্ছে। সুষমা ঘড়ুইয়ের সাত বছর ও এক মাসের দুটি সন্তান রয়েছে। তার স্বামী মিলে কাজ করে। স্বামী কাজে বেরিয়ে গেলে তাকে একাই বাড়িতে থাকতে হয়। তাই এ বিষয়ে দুই সন্তান নিয়ে তিনি রীতিমতো আতঙ্কে দিন কাটাচ্ছেন। পুলিশ ঠিকমতো কাজ করছে না, তাই জন্য আতঙ্ক বাড়ছে আমাদের পরিবারের।
সাত সাত তারিখে আমার প্রপার্টির মধ্যেই আমি একটা গেট লাগিয়েছি। সেই গেট পাশের বাড়ি বিশ্বনাথ ঘোষ ও তার দুই ছেলে আর এবং দুই ম্যারিড ডটার, চা পাঁচজনে মিলে ওটাকে ভাঙার চেষ্টা করছিল। আমি হার্ট সাউন্ড পেয়ে এলাম, এসে দেখি আমি শুধু গেটটা ধরে বললাম ভাঙবো না, ভাঙতে দেবো না। এবং তারপরে আমার মাইনর মেয়ে ন বছরের, তাকে ঠেসে ধরলো দেয়ালে এবং আমার হাজব্যান্ড ওখানে ছিল, রেস্কিউ করতে যায় আমাদেরকে আমাদেরকে ঠেলে ধাক্কা দিয়ে আমার নাইটি ছিঁড়ে আমাকে বিবস্ত্র করে ওরা মারধর করে। তার সমস্তটা সিসিটিভি ফুটেজে রেকর্ড আছে এবং আমি সেই সমস্ত কিছু থানাতে জানাই, কিন্তু এখনও তারা কোনো স্টেপ এখনও অবধি হয়নি।
হুম
মানে তারা এখনও বাড়িতেই রয়েছে।
হুম।
এবার কেস হয়তো তদন্ত তদন্তের মতন কীভাবে এগোচ্ছে, কিন্তু তারা এখনও আমাদেরকে হুমকি দিচ্ছে প্রাণনাশের, যে এই ঘটনা করেছি, বেশি বাড়াবাড়ি করলে মেরে দেবো। তা আমরা খুব আতঙ্কে আছি, মানে স্বামী সন্তান, আমার এক মাসের বাচ্চা, তাকে নিয়ে ভীষণ আতঙ্কে আছি, থাকতে ভয় পাচ্ছি যে ওরা আবারও আমাদের ওপরে এরম অ্যাটাক করতে পারে।
আতঙ্কে আছে। এ
কারণ যেভাবে আমাকে নাইটি ছিঁড়ে বিবস্ত্র করে মারা হয়েছে, এই ঘটনা আবার।
সেখানে তো ছবিতে দেখা যাচ্ছে পুলিশও আছে।
হ্যাঁ, পুলিশও ওর মধ্যে ছিল, পুলিশের সামনেই মারছে ওরা। এত কোত্থেকে ওদের কিভাবে এত সাহস হলো সেটাও বুঝতে পারছি না। পুলিশের সামনেই আমাদেরকে মারধর করা হলো।
তাতে পুলিশের ব্যবস্থা নেই, কি বলবেন?
পুলিশ পুলিশ তো তদন্ত বলছেন আমরা করছি, কিন্তু এখনও অবধি তারা এরম অবাধে ঘুরে বেড়াচ্ছে এবং প্রাণনাশের হুমকি দিচ্ছে।
হ্যাঁ।
এই পুরো বিষয়টাতে ভীষণ আতঙ্ক। দুটো বাচ্চাকে নিয়ে বেশিরভাগ সময় আমায় একা থাকতে হয়। আমার প্রাণনাশের ভীষণ এখানে ভয় লাগছে।
আপনার হাজবেন্ড কি কাজে কাজে
হ্যাঁ, আমার হাজব্যান্ড এখন কাজেই আছে।
সেই কারণেই আরও আতঙ্কে।
আমি আতঙ্কিত, আমি পুরো বাড়িতে একা এখন হিসেব মতন।
এ পুলিশ কি বলছে?
পুলিশ বলছেন এতদিন হলো, পুলিশ বলছেন আমরা কেস স্টাডি করেছি, অথচ আমি এবং আমার স্বামী ওখানে মার খেলাম, সমস্তটা ফুটেজের মধ্যে রয়েছে, অথচ আমার স্বামীর বিরুদ্ধেই একটা এখানে আবার কেস করা হয়েছে আমি শুনতে পাচ্ছি।
এতদিন তো হলো। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
তো এই বিষয়েও আমি খুব আতঙ্কিত। যারা মার খেলো তাদের বিরুদ্ধেই কেস হয়ে গেল, অথচ যারা মারলো পুরো ফুটেজে দেখা যাচ্ছে, তাদের বিরুদ্ধে এখনও অবধি সেইভাবে কিছু দেখা গেল না।
এই এই কি চান?
আমি এটার বিচার চাই। আমি চাই যে দোষীরা যেন শাস্তি পায়, কারণ এই এক মাসের বাচ্চা নিয়ে আমার স্বামী ছাড়া আমার কেউ নেই। এই বিষয়ে আমি খুব আতঙ্কিত। এবার এই বিষয়ে আমার স্বামীকে ফাঁসিয়ে দিয়ে হয়তো আমাকে অ্যাটাক করা হতে পারে এরপরে।
যদিও এ বিষয়ে কিছুই বলতে নারাজ বিশ্বনাথ ঘোষ ও তার পরিবার।
বলছি, প্রেস থেকে এসেছিলাম। বলছি যে আপনাদের নামে একটা অভিযোগ দায়ের করা হয়েছে। বলছি, একটা অভিযোগ দায়ের করা হয়েছিল আপনাদের নামে, কিছু বলবেন?
আমাদের কিছু বলার নেই।
শ্রীরামপুরের মাহেশে সুষমা ঘরাই মহিলার যে ঘটনাটা মহিলার সঙ্গে ঘটেছে এবং তার পরিবারের সঙ্গে ঘটেছে তার আমি নিন্দা করি। পুলিশ থাকাকালীন কিভাবে তার সামনে এইভাবে একজন মহিলাকে মারা হয় এ নিয়ে প্রশ্ন উঠছে। যে শ্রীরামপুর থানা পুরস্কৃত কেন্দ্রীয় সরকারের দ্বারা ভালো কাজের জন্যে, তার কাছ থেকে আমি আশা করব সঠিক তদন্ত হবে এবং যারা দোষী তারা শাস্তি পাবে। আর সুষমা ঘড়াই এবং তার পরিবার আতঙ্কে ভুগছেন, তারাও আপনাদের দ্বারস্থ, তাদের সুরক্ষার দায়িত্ব আপনাদের। এই ব্যাপারটা যদি সঠিকভাবে না মেটে হয়তো আগামী দিনে এটা আরও অনেক দূর পর্যন্ত যেতে পারে, কারণ এখন পুলিশ প্রশাসন সরকারের অধীনে নয়, ইলেকশন কমিশনের অধীনে। এটুকুনি আমি বলতে চাই।